আসসালামু আলাইকুম, welcome to another blog. নতুন আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। আমরা আজকে কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা দিব। ইতিমধ্যে আমরা হচ্ছে গাড়ি অর্ডার দিছি, গাড়ি আসছে। গাড়ি আসার জন্য অপেক্ষা করছি। সো আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। গাড়ি চলে আসছে, আমরা এখন গাড়িতে উঠব এবং KLCC-র উদ্দেশ্যে রওনা দিব। অবশেষে আমরা গাড়িতে উঠলাম, KLCC-র উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। পরিপূর্ণ ব্লগটি আপনারা দেখতে থাকুন এবং কমেন্টের মাধ্যমে জানান কেমন হচ্ছে ব্লগটি। আপনাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন, কারণ আপনারা সাপোর্ট করলেই আমি সামনে আগাইতে পারবো। দেখেন রাস্তার ভিউগুলি অসাধারণ। মালয়েশিয়ার সবথেকে ব্যস্ততম নগরী বলা হয় কুয়ালালামপুরকে, অর্থাৎ KL-কে। আমরা KLCC যাব। KLCC মালয়েশিয়ার সবথেকে ফেমাস একটি জায়গা, এমারটেকা বিল্ডিং। আমরা এখন আছি KLCC-র সামনে। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো KLCC কেমন। এইখানে গাছগাছালি দেখতে পারবো, এটা কখনো ভাবি নাই, কারণ মেন শহরের উপর এরকম গাছগাছালি দেখবো, খুবই ভালো লাগছে আসার পরে। এখন আমরা হচ্ছে আস্তে আস্তে আপনাদের দেখাবো। KLCC টাওয়ারের সামনে দেখেন, টুইন টাওয়ারের সামনে চারি সাইডে শুধু বিল্ডিং আর বিল্ডিং। দেখেন কত সুন্দর লাগছে। এখন আমরা আছি হচ্ছে টুইন টাওয়ারের সামনে। এটাই হচ্ছে মালয়েশিয়ার টুইন টাওয়ার। দেখেন কত সুন্দর ভিউ। মালয়েশিয়ার সব থেকে সুন্দরতম বিল্ডিং টুইন টাওয়ার। আমরা তার সামনে অবস্থান করছি। সামনের সাইডে ঝর্ণা দেখা যাচ্ছে, ঝর্ণা আছে। এখানে প্রচুর লোক আসে, ছুটির দিনে আরো বেশি লোক থাকে। মানুষ হচ্ছে সময় কাটানোর জন্য এখানে আসে ফ্যামিলি সহকারে। এখানে শুধু হচ্ছে লোকালদের পাবেন না, ফরেনাররাও আছে এখানে। বিভিন্ন দেশের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের লোক আছে এখানে। কারণ আসার পরে এখানে ভালোই লাগবে। আপনি হচ্ছে অনেক লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারবেন। আমরা হচ্ছে যারা প্রবাসী আছি, অবশ্য চাইলেও হচ্ছে নিজের মতন করে সময় কাটাইতে পারি না। সারা মাস আমরা কাজ করার পরে একটু রিল্যাক্স মুড নেওয়ার জন্য এই যে খুবই ভালো লাগছে এই যে আসার পরে। প্রচুর লোক, প্রচুর লোকের সঙ্গে দেখা, কথাবার্তা বলা যায়, ভালো লাগে। দেখেন এই ঝর্ণাগুলি অসাধারণ লাগছে, অসাধারণ। এই গাছে হচ্ছে মরিচ গাছের মতন হচ্ছে, কি ফুল গাছ বলে এটা, মরিচ গাছের মতন একদম সেম দেখতে।
আমরা সামনে আরো সামনে যাব এবং দেখাবো। এর বাইরের সাইডটা আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে সামনে দেখাচ্ছে, এটা হচ্ছে gate, main gate. Main gate আছে হচ্ছে চারটা। চার সাইড দিয়ে আপনি হচ্ছে এই টুইন টাওয়ারের ভিতরে প্রবেশ করতে পারবেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব। আবহাওয়া বেশি একটা ভালো না, বৃষ্টি আসতে পারে, কারণ Malaysia এরকমই, এই বৃষ্টি, এই গরম, এই রোদ, এরকমই। হ্যাঁ দেখেন, অসাধারণ লাগছে ঝর্ণাগুলি, দেখেন মনোমুগ্ধকর একটা পরিবেশ এখানে। এখানে আসার পরে আপনার খুবই ভালো লাগবে। আশা করি আমার ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। যে কেউ যদি আসতে চান আসবেন, এসে এখানে সময় কাটাইতে পারেন। এখানে অবশ্য আসলে পরে সন্ধ্যার সময় থাকলে পরে ভালো লাগবে। সন্ধ্যার সময় প্রচুর লোক হয়। আবহাওয়া খারাপ বলছিলাম, দেখেন বৃষ্টি আসছে, হালকা হালকা বৃষ্টি আসছে। দেখেন কত সুন্দর, চারি সাইডে শুধু বিল্ডিং। এই বিল্ডিং গুলো হচ্ছে সব ব্যাংক, এক একটা ব্যাংক, বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট। বৃষ্টি আসছে তো পানি পড়ছে সবাই আর কি, এই জন্য বাইরের সাইডটা আরো ভালো করে দেখাতে পারছি না। ছোট বাচ্চারা দুষ্টামি করছে। এই পাশে ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগছে পরিবেশটা। আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাইতে যাচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন না। মালয়েশিয়ার টুইন টাওয়ার 95 তলা বিল্ডিং এটা, KLCC বলা হয় মালয়েশিয়ার টুইন টাওয়ার। আপনি এইখানে আসলে পরে খুবই ভালো লাগবে। এর ভিতরে হচ্ছে 8 তলা পর্যন্ত আপনার হচ্ছে আছে, শপিং মল আছে। এখানে হচ্ছে শপিং করতে পারবেন, আর 8 তলা পর্যন্ত আর কি ঘুরতে পারবেন আপনি মনের মতন করে। বাইরের সাইডে দেখেন এই যে বৃষ্টি আসছে তো এই জন্য এরকম পরিবেশ। আপনাদেরকে সবকিছু তুলে ধরার চেষ্টা করছি এবং আপনারা কে কোথা থেকে দেখছেন এই ভিডিওটি জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এই সাইডে ইন্ডিয়ান ভাইয়েরা ফটো তোলা নিয়ে ব্যস্ত আছে মেইন গেটের সামনে। ছোট বাচ্চারা আসছে, খুবই ভালো লাগছে। খুবই চমৎকার একটি জায়গা, দেখেন খুবই সুন্দর একটা জায়গা, আমার কাছে খুবই ভালো লাগছে। অবশেষে আমরা ভিতরে চলে আসলাম টুইন টাওয়ারের ভিতরে এবং আমরা আপনাদেরকে দেখাবো এর ভিতরের দৃশ্যগুলি। দেখেন আসলে পরে এরকম ভিতরের সাইডে এরকম দেখতে পাবেন। আমরা আরো দেখাবো। এখানে অবশ্য লেডিস ড্রেসগুলি আর কি বেশি দেখা যাচ্ছে।
এই দেখেন এই সাইডটিকে কত সুন্দর লাগছে, ও অসাধারণ, খুবই ভালো একটা পরিবেশ এখানে, খুবই ভালো লাগবে। আপনার মনের মতন করে সময় কাটাইতে পারবেন এখানে আসলে পারে। ভিডিওটি কেমন লাগছে জানাবেন। আমরা এখন আছি মেন পয়েন্টে। এখানে হচ্ছে আপনার গেট আছে চারটা, চার গেটের মাঝে মেন পয়েন্ট। এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি চারি সাইড। দেখেন প্রচুর লোক এখানে আসলে খুবই ভালো লাগবে। এবং দেখেন সবাই সবার মতন ব্যস্ত আছে, কেউ হচ্ছে ফটো তোলা নিয়ে, কেউ হচ্ছে শপিং করা নিয়ে, সবাই ব্যস্ত আছে। দেখেন উপরের দৃশ্যগুলি কেমন লাগছে, ভিউগুলি সেই অসাধারণ লাগছে। আপনার মনের মতন সময় কাটানোর জন্য KLCC আসতে পারেন। এখানে আসার পরে খুবই ভালো লাগবে, আশা করি হতাশ হবেন না। নিজের মতন করে সময় কাটানোর জন্য এখানে বেস্ট একটা প্লেস হবে। সো আমরাও আসছি, এখানে ঘুরছি, খুবই ভালো লাগছে এবং এখানকার দৃশ্যগুলি আপনাদের মাঝে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। probashi life 360 মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এবং probashi life 360 সঙ্গে থাকুন।
আমাদের সাথে থেকে আমাদের হচ্ছে পরামর্শ দিয়ে পাশে থাকুন এবং হচ্ছে আপনারা জানান আপনাদের কী টাইপের হচ্ছে ভিডিও চান, সেগুলি হচ্ছে কমেন্টের মাধ্যমে তুলে ধরতে পারেন। আমাদের ভিডিওগুলি কেমন লাগছে সেগুলি একটু বলতে পারেন। এবং আমরা হচ্ছে এখন উপরে ওঠার চেষ্টা করছি, উপর থেকে হচ্ছে আপনাদের হচ্ছে দেখাবো এখানকার ভিউগুলি কেমন। আস্তে আস্তে আমরা উপরে ওঠার চেষ্টা করছি এবং দেখতে থাকুন। ফাইনালি আমরা হচ্ছে উপরে চলে আসলাম। এখন হচ্ছে।
অবশেষে আমরা উপরে চলে আসলাম। আমরা এখন আছি তিনতলার উপর অবস্থান করছি। এখান থেকে দেখেন এই জায়গার দৃশ্যগুলি ভিতরের সাইডে তিনতলার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুবই ভালো লাগছে, খুবই সুন্দর ভিউ, অসাধারণ অসাধারণ। আপনাদের জন্যই আর কি কষ্ট করছি, আপনাদের হচ্ছে দেখানোর জন্য আসছি এবং আমরাও উপভোগ করার জন্য আসছি। আপনারা উপভোগ করুন probashi life 360 মাধ্যমে। দেখেন ওয়াও, এই সাইডটা দেখেন, এই সাইডটাও অসাধারণ। এটা হচ্ছে টুইন টাওয়ারের ভিতরের সাইড আপনাদের হচ্ছে দেখাচ্ছি। Malaysia র সবথেকে ফেমাস এই টুইন টাওয়ার, সবথেকে হচ্ছে জাঁকজমক জায়গা এটাকে বলা হয়। এই জায়গা Malaysia আসছে ভিজিটের জন্য, এখানে আসে না এরকম কোনো লোক নাই। সবাই কুয়ালালামপুরে যদি কেউ আসে অবশ্যই এখানে আসে। সবাই এখানের ভিউগুলি উপভোগ করার জন্য আসে। এটা হচ্ছে কফি শপ, এখানে হচ্ছে কফি পাইবেন।
এটা হচ্ছে ড্রেস লেডিস। আপনি এখানে প্রচুর শপিং করতে পারবেন এখানে যদি আসেন। প্রচুর লোক হয়, সন্ধ্যার টাইমে আরো বেশি লোক হয়, কারণ ওই সময় অফিস আদালত বন্ধ থাকে, সবাই সবার মতন আর কি করে উপভোগ করে, আর উপভোগ করার জন্য আসে। এই যে বাইরের সাইডটা কত সুন্দর, বৃষ্টি হয়েছে তো এই জন্য আর কি এরকম লাগছে। এমন একটা দিন আসছি যে আসলে বৃষ্টি আসছে, ভালো করে দেখানোর সময় পাই নাই, তো ভিতর থেকে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। বৃষ্টি অনেকক্ষণ বৃষ্টি ছিল, প্রায় 2 ঘন্টা মতন বৃষ্টি ছিল এখানে। Malaysia এরকমই, কখনো বৃষ্টি, কখনো রোদ, কখনো ঝড়, কখনো ঠান্ডা, এরকমই আর কি। এদেরকে আবহাওয়া খুবই ভালো, এদেরকে ওয়েদার। অনেকক্ষণ ধরে আপনাদের সঙ্গে ছিলাম এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ভিতরের সাইডে। টুইন টাওয়ার আমি এই প্রথমবার আসলাম, এর আগে আসি নাই। এর সাইড দিয়ে আসছি, তবে কখনো লাভই নাই এখানে, এখানে ঘোরার উদ্দেশ্যে কখনো আসা হয় নাই। আমরা আজকে সুযোগ পাইছি, এই সুযোগটি মিস করি নাই, যে যেহেতু আসছে এখানে, এখান থেকে একটু ঘুরে যাই। ব্লগটি অনেক বড় হয়ে গেল, ব্লগটি আর বেশি বড় করব না। আর একটু এই যে সাইডটা দেখেন, ও আপনারা কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমাদের ভিডিওর কোথায় ভুল হচ্ছে, কোথায় হচ্ছে কি হচ্ছে, এগুলি আপনারা কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন, এবং আপনাদের এই পরামর্শ অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। আপনাদের ভালোবাসা নিয়েই আমি এই পথ চলতে চাই ইউটিউবে এই আমি হচ্ছে প্রথম প্রথম তো হয়তো অনেক কিছু ভুল হইতে পারে, সেগুলি হচ্ছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, তুলে ধরবেন, তাহলে সেই ভুলগুলি আমি হচ্ছে সংশোধন করতে পারবো। দেখেন এই সাইড দিয়ে, ওয়াও, সবাই লিফটে হচ্ছে লাফতেছে নিচেই, দেখেন, ওয়াও, সবাই আর কি অপেক্ষা করছে। আমরা ব্লগটি অনেক বড় হয়ে গেল এবং এই ব্লগটি এখানেই শেষ করব। সবাই দোয়া রাখবেন এবং আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।